আজকে আমরা শিখব W–H Word দিয়ে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়। হ্যাঁ, তো আমরা বিগত ক্লাসগুলো যারা করেছি তাদের কাছে এই ক্লাসটি খুবই সহজ হবে, কারণ আমরা ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারি এবং নেগেটিভ ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারি। পারি কি পারি না? অবশ্যই পারি, কারণ এই ক্লাসটা হচ্ছে এগারো নম্বর ক্লাস এবং প্রথম এক থেকে পাঁচ নম্বর ক্লাসে আমি ডিটেলসে দেখাইছি কিভাবে আপনারা ইন্টারোগেটিভ বাক্য তৈরি করবেন এবং কিভাবে নেগেটিভ ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারবেন। তো এই এই ক্লাসগুলো যারা করেছেন তাদের জন্য আজকের ক্লাসটি খুব সহজ হতে চলেছে। তো আমি ডিরেক্টলি ক্লাসে চলে যাই। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে W–H question, মানে প্রশ্নবোধক শব্দ দিয়ে প্রশ্ন করা। তো ক্লাসের লক্ষ্য, এই ক্লাস শেষে আপনারা পারবেন who, what, when, where, why, which, whose, whom, how এই শব্দগুলি শব্দগুলোর ব্যবহার চিনতে ও প্রয়োগ করতে এবং সহজেই প্রশ্ন গঠন করতে পারবেন। আচ্ছা, কেন W–H বলা হচ্ছে? কেন W–H question বলা হচ্ছে? বিষয়টাকে কেন W–H question বলা হচ্ছে? কারণ এই W–H Word, এই যে এইটা ডাব্লিউ দিয়ে শুরু হচ্ছে, তাই না? এই W H Word, W word এবং এটা এইচ দিয়ে ওয়ার্ড। তো এই W–H Word দিয়ে বাক্যটা শুরু হচ্ছে বলে যার কারণে আমরা W–H question বোঝাচ্ছি, তাই না? What, when, where এগুলো হচ্ছে একটা কোশ্চেন বোঝায়, হোয়াট, ঠিক আছে? তো আমরা ওয়ার্ডগুলো একটু দেখে নিই। যেমন এখানে কিছু ওয়ার্ড রয়েছে, W–H যত ওয়ার্ড আছে সব এখানে আছে কিন্তু, হ্যাঁ, মানে W–H দিয়ে প্রশ্ন বোঝায় সবের মধ্যে আছে। যেমন হু মানে কে, হু অর্থ কে, হোয়াট অর্থ কি বা কি বিষয়, আচ্ছা, ওয়েন অর্থ কখন, হোয়ার অর্থ কোথায়, Why অর্থ কেন, Which অর্থ কোনটি, Whose অর্থ কার, আচ্ছা, Whom অর্থ কাকে এবং How অর্থ কিভাবে। আচ্ছা, এখান থেকে আমরা এক্সাম্পল হিসাবে কিছু সেন্টেন্স এখানে মেক করেছি। মানে এই W–H কোশ্চেনটা কেমন হতে পারে আমরা একটু দেখব। তো খেয়াল করুন যে Who are you, তুমি কে, Who are you, তুমি কে, বা হচ্ছে উদাহরণস্বরূপ আপনাদের দেখাচ্ছি। তারপরে What is your name, তোমার নাম কি।
When do you get up? তুমি কখন ওঠো বা ঘুম থেকে ওঠো বোঝাচ্ছে, হ্যাঁ। Where do you live? তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো। এই যে হোয়ার দিয়ে যেই বাক্যটা তৈরি হয়েছে, এই যে Why দিয়ে যে বাক্যটা তৈরি হচ্ছে, যেমন Why are you late? তুমি কেন দেরি করেছো? হুম, এখানে কেন আর হচ্ছে আমরা কিন্তু জানি, তাই না? এই যে এখানে সো আছে, তাই তো? আচ্ছা, Which book do you like? Which দিয়ে তুমি কোন বইটি পছন্দ করো, যেখানে কোন আছে, Which মানে কোনটি, তাই না? আচ্ছা, Whose pen is this? এটি কার কলম? Whose মানে কি? কার, ঠিক আছে। হুম অর্থ কাকে, যেমন Whom do you love? তুমি কাকে ভালোবাসো। How অর্থ কিভাবে, হুম, How অর্থ কিভাবে, How অর্থ কিভাবে বা কেমন দুটাই কিন্তু বোঝাই, এটা একটু বুঝে নেবেন। যেমন How are you মানে কি তুমি কেমন আছো। হুম, বা যদি কিভাবে বলি How do you write, তুমি কিভাবে লেখো। How do you read, তুমি কিভাবে পড়ো। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে W–H ওয়ার্ডগুলো রয়েছে, তাই না, যে ডাব্লিউ এবং এই এইচ দিয়ে যে ওয়ার্ডগুলো রয়েছে, এই W–H ওয়ার্ডের পরে দেখবেন আর আছে, এখানে ইজ আছে, ডু আছে, ডাজ হবে বা have has, ঠিক আছে, এই মডাল ভার্বগুলো সব এখানে হবে। আচ্ছা, এবং এই am is are, do does এগুলো যদি ব্যবহার না করেন তবে কিন্তু আপনার W–H কোশ্চেন সঠিক হবে না। একটা W–H Word দিয়ে একটা বাক্য তৈরি করবেন, এই W–H ওয়ার্ডের পরে যদি আপনারা do does বা অ্যাম is আর এগুলো যদি না বসান তাহলে কিন্তু বাক্যটি সঠিক হবে না। আচ্ছা, আমরা কিন্তু পূর্বে, আচ্ছা ওই পূর্বের ক্লাসে যাওয়ার আগে আমরা একটু কিছু উদাহরণ আরেকটু দেখি, যেমন কিছু বাক্য, আরো কিছু বাক্য দেখি। যে ছেলেটি কে, কে মানে কি হু, তাহলে who is the boy, ছেলেটি কে। তোমার শিক্ষক কে, Who is your teacher, who is your teacher. আচ্ছা, কে বা কারা সৎ, Who are honest, who are honest, ঠিক আছে। কে যায়, সিঙ্গুলার, ভার্বের শেষে কি হয়, থার্ড পার্সন যখন সিঙ্গুলার থাকে তখন কি হয়, ভার্বের সাথে এস বা ইএস হয় না, আমরা জানি তো। তার মানে এখানে এখানে কিন্তু সিঙ্গুলার বোঝাচ্ছে না, কে যায়, যার কারণে হু গোজ।
কে দৌড়ায়? Who runs? বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এবার এটা যদি নেগেটিভ করি, হ্যাঁ, হু, যেমন দেখেন, কে পড়ে না? Who doesn't read? Who doesn't read? কারা পড়ে না? Who don't read? কেন এখানে ডোন্ট হলো কেন? আমরা কিন্তু জানি কেন ডোন্ট হলো। জানি কি জানি না? অবশ্যই জানি, কারণ এটি থার্ড পারসন, মানে এটা হচ্ছে প্লুরাল মধ্যে পড়ছে, তাই না? এটা প্লুরাল মধ্যে পড়ছে আর এটা সিঙ্গুলার মধ্যে পড়ে। আমরা যদি এখানে একটা ওই যে উম, যেমন হু গোজ, কে যায়, এটা সিঙ্গুলার, যার কারণে আমরা হচ্ছে ভার্বের সাথে ইএসটা বসালাম। আচ্ছা, এটা কখন হয়? যখন থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন ভার্বের সাথে ইএসটা বসাই। হু কে মানে কি সেও হতে পারে না? সে কে বা কে যায়, সে যায়, কে যায়, কিরণ যায়, তাই না? এটা থার্ড পারসন সিঙ্গুলারের মধ্যে পড়ছে, যার কারণে ভার্বের সাথে ইএস হয়েছে। মেন ভার্ব কোনটা? গো। এর সাথে কি যুক্ত হয়েছে? ইএস যুক্ত হয়েছে। আচ্ছা, এবার দেখুন, কে মানে কারা যায়, কারা যায়, তারা যায়, তাই না? আমরা যাই, তাই না? তো এই এই যখন হচ্ছে প্লুরাল হবে তখন তো আমরা ভার্বের সাথে ইএস বসাবো না। বসাবো কি? বসাবো না, যার কারণে এখানে এখানে আর কি বলুন তো, ইএসটা আমরা বসাইনি। Who play মানে কি? কারা খেলে, এটা হচ্ছে প্লুরাল। আমরা যদি এখানে এস বসা দিতাম তখন কি হতো? ইংরেজি বাক্যটা কি হতো? Who plays, এর অর্থ কি হতো? কে খেলে। তখন কিন্তু এখানে আর কারা হতো না, এটা কে হয়ে যেত। কে খেলে? কিরণ খেলে। কে খেলে? শিমুল খেলে, তাই না? তখন এটা কি হচ্ছে? সিঙ্গুলার হয়ে যাচ্ছে, যার কারণে এখানে এস দিলাম। আচ্ছা, যাক, আমরা বুঝতে পেরেছি বিষয়টা, তাই তো? আচ্ছা, না বুঝতে পারলে অবশ্যই আনমিউট করে বলতে পারেন যে এখানে ক্লিয়ার এখনো হয়নি। আচ্ছা, কিছু টিপস আমরা দেখি। এই যে কোনটি এক বচন কোনটি বহু বচন, এগুলো কিন্তু আমরা কোথায় জেনেছি বলুন তো? প্রথম ক্লাসে, তাই না? এক নম্বর ক্লাসে আমরা জেনেছি যে এক বচন বহু বচন সম্পর্কে আমরা জেনেছি। তারপর একটু হালকা টাচ নিয়ে who is, এক এক বচন ব্যক্তি বোঝাতে, যেমন who is your teacher, sorry who is your father, তোমার বাবা কে। আচ্ছা, এই যে হু আর যখন আর হবে তখন কি এটি একাধিক ব্যক্তি বোঝাতে, এটা হচ্ছে বহু বচন, তাই না? যার কারণে এটা একটা বাক্য যেমন তৈরি করা হয়েছে, হু আর দে, তারা কারা, হু আর দে, তারা কারা। আচ্ছা, হু গোজ হু রানস, এক বচন কাজের ক্ষেত্রে, হুম যেমন Who goes to school? কে স্কুলে যায়? আমি কিন্তু পূর্বে বলেছি কে যায়, সে যায়। কে যায়, এই যে নাম বোঝাচ্ছে, কিরণ যায়, শিউলি যায়, তাই না? তারপর কি হচ্ছে? ভার্বের সাথে এস বা ইএস হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, Who do, who play, who read, এগুলো হচ্ছে কি বহু বচন বোঝাচ্ছে, বোঝাতে। কারা যায়? আমরা যাই। কারা খেলে? তারা খেলে। বহু বচন আছে না, যার কারণে who read, who play, এখানে কিন্তু আর ভার্বের সাথে যেই মেন ভার্ব, যেমন do verb, এই যে প্লে ভার্ব, এই ভার্ব বা তারপরে যে রিড ভার্ব, এই ভার্বের সাথে তখন আর ইএসটা কিন্তু হচ্ছে না। আশা করি এটা বুঝতে পেরেছি। আচ্ছা, এবার বোঝার জন্য, বোঝার জন্য কি বোঝার জন্য এইটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি সহজেই W–H Word দিয়ে একটি বাক্য তৈরি করতে পারবেন, একটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারবেন। আপনারাও কিন্তু প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারেন। আচ্ছা, আহ সুজিত দা বলেন, প্লিজ আনমিউট করেন একটু। সুজিত দাদা,
হুম হুম।
আপনি বলেন, আমি কি খাই? আমি কি খাই?
আমি কি খাই?
আমি কি খাই?
Do I eat?
Yes, do I eat. এবার যদি আপনি এখানে হোয়াটটা ব্যবহার করবেন, What do I eat, এখানে হচ্ছে আমি কি খাই। এটা এ- এটা এরকম ভাবে হবে, আমি বোঝাই আগে।
I I eat rice.
মিউটে যান। Yes, I eat rice, আমি ভাত খাই। আচ্ছা, আমি বোঝাচ্ছি, হ্যাঁ, একটু মিউটে যান।
হুম।
আচ্ছা, এই যে এই এই বাক্যটা দিয়ে একটু বোঝাই, কেমন ভাবে এই বাক্যটা দিয়ে বোঝাই। আচ্ছা, do you reading, আমি এখানে একটু লিখে দিই, do you reading, do you reading, what do you reading. Let me some moment.
ভাত বাড়া থাকলো না তোর দাদা।
Sorry, sorry to say. আচ্ছা, একটু একটু বোঝাই, হ্যাঁ। যেমন একটা উদাহরণস্বরূপ দিই, আমার এক বন্ধু বা আমার ছোট ভাই ঘরের মধ্যে পড়ছে, তো সে পড়ছে সেটা কিন্তু আমি দেখছি, দেখতে পাচ্ছি। সে বই নিয়ে লিখছে বা একটা মনে মনে পড়ছে বা জোরে জোরে পড়ছে আর কি। তাকে আমি তখন প্রশ্ন করছি যে তুমি কি পড়ছো? তখন সে বলল, হ্যাঁ দাদা আমি পড়ছি, হ্যাঁ ভাই আমি পড়ছি। যেমন এই যে তুমি কি পড়ছো, do you reading, sorry এখানে তো আর ডু হবে না, এখানে কি ডু হবে? এখানে তো আর ডু হবে না, তখন আর হবে, তাই না? গুড গুড, এখানে তখন আর হবে। Are you reading, তুমি কি পড়ছো? তখন উত্তর কি দিবে? Yes I am R E I am reading, তাই না? Yes I am reading, আমি পড়ছি। তখন আমি বলবো what are you reading, তুমি কি পড়ছো? তখন একটা বিষয় কি মানে এই যে হোয়াট মানে কি বা কি বিষয়, তাই না? তুমি কি পড়ছো? তখন আমি এখানে বলতে পারি I am reading Bangla, Bangla. আশা করি উদাহরণস্বরূপ এটা আপনাদের বোঝাতে পেরেছি। হুম, are you reading এটা বোঝানোর জন্য আমি লিখলাম যেহেতু, ঠিক আছে, আশা করি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, পরের বাক্যগুলো দেখি। ডাজ দিয়ে বাক্য লেখা আছে একটা, যে সে কি খায়, ডাজ he ইট বা ডাজ she ইট। এখানে আমি হোয়েনটা বসাই দিলাম, ডাব্লু দিয়ে একটি ওয়ার্ড বসাই দিলাম। হোয়েন মানে কি, কখন। তাহলে কি সে কি খায়, does he eat, when does he eat, সে কখন খায়। আচ্ছা, বেড়ারও আছে, যেমন তুমি, তুমি কি যাও, do you go. এই বাক্য তো আমরা তৈরি করতে পারি, পারি কি না? শিউলি দিয়ে একটু মিউট আনমিউট করে বলেন তো, এই বাক্য কি আমরা তৈরি করতে পারি?
হ্যাঁ।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা পারি।
আচ্ছা, এগুলো আমরা ক- কোন কোন ক্লাসে শিখেছি একটু বলুন তো?
এক দুই তিন সবগুলাই তো। এক দুই ক্লাসে এগুলো বেশি।
হ্যাঁ, মানে এক থেকে ছয় নম্বর বা সাত নম্বর ক্লাস পর্যন্ত আমরা কিভাবে ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে হয় সেটা আমরা জানি। জাস্ট ওই ইন্টারোগেটিভ এবং নেগেটিভ, বা আপনি তার আগে শুধু কি যেই ভার্বের আগে অ্যাম is আর, মানে ইন্টারোগেটিভ এবং নেগেটিভ, নেগেটিভ ইন্টারোগেটিভ যে বাক্যগুলো আছে, এই বাক্যগুলো কিভাবে তৈরি করতে হয়, do does বা অ্যাম is আর বা হচ্ছে have Has বা ওয়াজ ওয়ার, এগুলো তো আগে আনতে হয় না?
hmm.
হ্যাঁ।
এগুলো আগে আনতে হয়। এই আগে আপনি তো এই বাক্য অলরেডি তৈরি করতে পারেন, জাস্ট এর আগে আপনি হোয়ার মানে ডাব্লিউএইচ ওয়ার্ডটা বসায় দিবেন, তবেই কিন্তু আপনার ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, একটু মিউটে যান। তো এই যে আমি যেমন আরেকটা বাক্য লিখেছি, তুমি কি কাঁদছো? তুমি কি কাঁদছো? Are you crying? Are you crying? এবার আমি হোয়াইটা বসাই দিলাম। Why are you crying? Why are you crying? আচ্ছা, এটা কি তোমার bag? Is it your bag? এবার এই যে Which বসাই দিলাম। কোনটি তোমার bag? Which is your bag? আচ্ছা, এটা কার কলম? Whose pen is this? It's my pen. এটা আমার কলম, তাই না? এটা এটা যেহেতু যদিও, আচ্ছা, পরেরটা দেখি। তুমি কি ভালোবাসো? Do you love? এ বাক্য আমরা তৈরি করতে পারি। Do you love? তুমি কি ভালোবাসো? জাস্ট হুম বসাই দিলাম। Whom do you love? Whom do you love? তুমি কাকে ভালোবাসো? আচ্ছা, তুমি কি খাও? Do you do you eat? How do you eat? তুমি কিভাবে খাও? আচ্ছা, ডাজ, do does দিয়ে দেখাই। Do you do you play? মানে তুমি কি খেলো? Do you play? এখানে আমি হোয়াটটা বসাই দিলাম। তুমি কি খেলো? What do you play? আচ্ছা, এখানে কিছু বড় বড় বাক্য রয়েছে, বড় বড় বাক্যগুলো দেখায় নাকি? আচ্ছা, এই যে, সে কি পড়ে? Does he read? Just what বসাই দিলাম। What does he read? সে কি পড়ে? এখানে ডাজ কেন হয়েছে? কারণ এটি সিঙ্গুলার বলে, তাই না? সে বোঝাচ্ছে, সিঙ্গুলার একজনকে বোঝাচ্ছে, যার কারণে ডাজ হয়েছে। এবং এই হোয়াটের পরে মানে যেরকম বাক্য আছে, জাস্ট তার আগে আমরা হোয়াটটা বসাই দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা কিছু ইজ দিয়ে দেখি। সে কি ঘুমাচ্ছে? Is he sleeping? Is he sleeping? এবার আমি Why দিলাম। Why is he sleeping? সে কেন ঘুমাচ্ছে? সে কেন ঘুমাচ্ছে? Because he is tired, তাই না? সে ক্লান্ত। আচ্ছা, সে কি তোমার বোন? Is she your sister? কে তোমার বোন বা তোমার বোন কে? Who is your sister? আচ্ছা, এই যে আপনারা একটু দেখুন, ঠিক প্রথম ক্লাসগুলো যারা দেখেছেন বা করেছেন, যারা বুঝেছেন, তাদের কোনো প্রকার সমস্যা হবে না, আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। তো প্রথম ক্লাসগুলো আমরা একটু একটু দেখি, হ্যাঁ। এই যে প্রথম ক্লাস, এখন এখানে আমি কি পড়ছি বা আমরা কি পড়ছি, জাস্ট এর আগে কি ডাব্লিউএইচ ওয়ার্ডটা বসাই দিব এবং কোন বাক্যের আগে ডাব্লিউএইচ Word হবে সেটা আমাদের বুঝে বসাতে হবে, বুঝতে হবে। আপনি যেখানে সেখানে তো ডাব্লিউএইচ Word বসালে তো হবে না, বাক্যটা বুঝবেন এবং আপনি ডাব্লিউএইচ ওয়ার্ডের অর্থ জানেন এবং সে অর্থ অনুযায়ী বাক্যটা কেমন হবে সেটাকে বুঝবেন, তারপরে তখন কোথায় হোয়াট বসবে, কোথায় হোয়েন বসবে, কোথায় How বসবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ক্লাস। যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে, বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই বলেন যে এখানে এখনো ক্লিয়ার হয়নি।